সবাইকে জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আজ আপনাদের সকলকার সামনে আমি নিয়ে এসেছি একটি গ্রন্থ যার নাম হলো প্রেমের ঠাকুর গৌরহরি। এই প্রেমের ঠাকুর গৌরহরি আমাদের এনসি রাধামাধব সেবাশ্রম তথা পণ্ডিত বাড়ি মাধব ভবন থেকে সদ্য প্রকাশিত হয়েছে। এই গ্রন্থটি আমার নিজেরও এখনো পর্যন্ত পাঠ করা হয়নি, তাই একদম ভাবলাম যে আপনাদের সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দে সকলকার কৃপা নিয়ে একদম পাঠ করা শুরু করব এবং আপনাদের সকলকে নিয়ে একসাথে পাঠ করব। তাহলে আর দেরি না করে, ভিডিওটি আর বড় না করে আমি শুরু করছি প্রেমের ঠাকুর গৌরহরি একদম প্রথম থেকে। সবাইকে জয় নিতাই, সবাই সাথে থাকুন। আর যদি ভিডিওর কোনো রকম ভুল ত্রুটি কিছু হয় তাহলে দয়া করে জানাবেন আর নিজ গুণে ক্ষমা করবেন। জয় নিতাই। শুরু করছি প্রেমের ঠাকুর গৌরহরি আবির্ভাব। পাঁচশত বছর আগে ভারতবর্ষে সনাতন ধর্মের এক বিপর্যয় লগ্নে ব্রাহ্মণদের আধিপত্যে দেশ ছেয়ে গিয়েছিল। পাণ্ডিত্যের অহংকার সহজ প্রেম ভক্তির পথকে রুদ্ধ করে দিয়েছিল। ইন্দ্রিয়পরায়ণ মানুষ যখন বিষহরি চণ্ডীর উপাসনাকে শ্রেষ্ঠ জ্ঞানে বৈষ্ণব ধর্মকে উপেক্ষা করছিল, সেই সময় মানবের চিরন্তন সুপ্ত প্রেমের জাগরণকারী ভগবান শ্রী চৈতন্য স্বগণ পরিবেষ্টিত হয়ে যে দৈন্য বিনাশকারী সংকীর্তন বিলাসরঙ্গ প্রকট করেছিলেন, তার তরঙ্গ বিশ্বের আকাশে বাতাসে অনুদ্রুত হয়ে আজও চিত্তকলুষ বিনাশ করে চলেছে। শ্রী গৌরাঙ্গদেব, যিনি নিমাই, বিশ্বম্ভর, গৌরহরি, শ্রী চৈতন্য মহাপ্রভু প্রভৃতি নামে পরিচিত, তার পরমামৃতময় জীবনচরিত যিনি শ্রবণ করেন, গান করেন, তিনিই তার চরণে অচলা ভক্তি লাভ করে প্রেম রাজ্যে প্রবেশাধিকার পান। আমি অতি অজ্ঞ ব্যক্তি, ভাষা জ্ঞানাহীনা, প্রেম ভক্তিহীনা, তথাপি অদোষদর্শী, অচলে সচলকারী শ্রী গৌরাঙ্গগণের কৃপা আজ্ঞায় মহাপ্রভুর জীবন কথা লিখছি। হে পাঠকগণ, আমাকে অধম জ্ঞানে আপনাদের ক্ষমা সুন্দর নয়নে সপ্রেম ঈক্ষণ দ্বারা কৃতার্থ করবেন। এই অংশটি লিখেছেন এই গ্রন্থের যিনি লেখিকা তথা আমাদের বিষ্ণুপ্রিয়াদি, তিনি এই অংশটি লিখেছেন এবং তারপর আবার উনি নিজের লেখায় ফিরে গেছেন। এই অংশটি তার পক্ষ থেকে ভক্তগণের উদ্দেশ্যে। এবার আসি আসল লেখায়। একবার ব্রজের বনে ফিরে যাই। স্বয়ং ভগবান সর্বজীবের প্রাণস্বরূপ শ্রীকৃষ্ণ বংশীধ্বনি করে জগজীবের চিত্ত আকর্ষণ করতে করতে মধুবনে ঘুরে বেড়ান। তার শ্রীচরণ স্পর্শে কোমল তৃণের প্রাণ শিহরিত হয়। কুসুমা কলি আপনি বিকশিত হয়ে চরণে লুটিয়ে পড়ে।
তার পীত বসনের প্রভায় সমস্ত অন্ধকার দূরীভূত হয়। তার নয়ন কটাক্ষে কামনা বাসনা ভস্মীভূত হয়ে বিশুদ্ধ প্রেম কুসুম প্রস্ফুটিত হয়ে ওঠে। শিখিপুচ্ছধারী শ্রীকৃষ্ণের নিত্যনব প্রেমের আকর্ষণে গোপিকাদের প্রাণ গৃহছাড়া। প্রেমিকা শিরোমণি শ্রী রাধা, ভুবনমোহন শ্রীকৃষ্ণ তার প্রেমে বশীভূত। শ্রীকৃষ্ণের অনন্ত মাধুর্য শ্রী রাধা নবনবভাবে আস্বাদন করেন। কৃষ্ণ দর্শনে তার সুখের অন্ত থাকে না। রাধা দর্শনে কৃষ্ণেরও আনন্দ, তবে রাধার আনন্দ কোটি গুণ। তিনি নিজ মুখে বলেছেন, বিষয় জাতীয় সুখ আমার আস্বাদ, আমা হতে কোটি গুণ আশ্রয়ের আহ্লাদ। শ্রীকৃষ্ণ বিষয়, শ্রী রাধা হলেন আশ্রয়। শ্রী রাধিকা যে প্রেম দ্বারা আমার অদ্ভুত মাধুর্য আস্বাদন করেন, তাঁর সেই প্রেমের মহিমা কি প্রকার, সেই প্রেম দ্বারা শ্রী রাধা কর্তৃক আস্বাদিত আমার সেই মাধুর্য কি প্রকার, এবং আমাকে অনুভব করে শ্রী রাধিকার যে সুখ হয় সেই সুখই বা কী রূপ। শ্রীকৃষ্ণের এই তিন বিষয়ে অতিশয় লোভ জন্মে। আস্বাদনের শত চেষ্টা করেও আস্বাদন করতে পারে না, কারণ কৃষ্ণের মাধুর্য পূর্ণরূপে আস্বাদন রাধা স্বরূপ ছাড়া সম্ভব নয়। আপন মাধুর্য আস্বাদনের জন্যই তাই কৃষ্ণের রাধা স্বরূপ হতে বাসনা জাগে। রাস রজনী। শারদ পূর্ণিমার দিব্য চন্দ্রালোকে বৃন্দাবন প্লাবিত। মালতী মল্লিকা, রজনীগন্ধা যূথী ও অন্যান্য বন্য কুসুমের সৌরভ, মধুমক্ষিকার গুঞ্জরণ, যমুনার কুলুকুলু ধ্বনি নিয়ে সে এক অপূর্ব মনোহারী রূপ। শ্রীকৃষ্ণের দৃঢ় আলিঙ্গনাবদ্ধ শ্রী রাধা। সখী মঞ্জরীরা লক্ষ্য করলেন রাধা অঙ্গদ্যুতিতে শ্যাম অঙ্গ ঢাকা পড়িল। ভগবান ভক্তানুগত্য স্বীকার করলেন। প্রকাশিত হল প্রেম রস ঘন গৌরাঙ্গ মূরতি। অঙ্গদ্যুতিতে শ্যামের অঙ্গ ঢাকা, ভক্তের উপজীব্য আপন মাধুরী আস্বাদনার্থ ভগবান তার ভক্তানুগত্য স্বীকার করলেন। তা দর্শনের সৌভাগ্য কয়েকজন গোপীরই হইয়াছিল। সে তো গেল দ্বাপর যুগের কথা। কলির প্রথম সন্ধ্যা, মহাবিষ্ণু অবতার অদ্বৈতাচার্য নবদ্বীপে আবির্ভূত হয়ে দেখলেন মানুষ ভক্তিশূন্য হয়ে বিষয় রসে মত্ত হয়ে আছে। পরমার্থ বলে তারা যা করে সেও বিষয়ভোগেরই নামান্তর। তাই ভগবত ভগবতারূপে সকলে অহর্নিশি দগ্ধপ্রায়। জীবের দুর্দশা দেখে তার প্রাণ কেঁদে উঠল। তিনি লোক সকলের হিত কামনায় শ্রীকৃষ্ণের আরাধনা করতে মনস্থ করলেন। আপনি শ্রীকৃষ্ণ যদি স্বয়ং অবতীর্ণ হয়ে ভক্তির ধর্ম প্রচার করেন তবেই লোক সকল শান্তি পাবে। কিন্তু কলিকালে নাম ব্যতীত সাধন নাই, তাই শ্রীকৃষ্ণকে এনে তাকে দিয়েই নামের প্রচার করব। এই সংকল্প নিয়ে আচার্য নির্জন গঙ্গাতীরে একাগ্রচিত্তে শ্রীকৃষ্ণ পাদপদ্ম স্মরণে গঙ্গাজল তুলসী অর্পণ করতে লাগলেন। ভক্তপ্রাণ ভগবান নিজ মুখেই বলেছেন, তুলসীর দল মাত্রেণ জলস্য চুলুকেন বা বিক্রীণীতে সমাত্মানং ভক্তেভ্য ভক্তবৎসল। জয় নিতাই। আজ আর পাঠ বর্ধিত করলাম না, এই পর্যন্তই পাঠ করলাম। সবাইকে জয় নিতাই, জয় ঠাকুর গৌরহরি।